Globalpoint-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কেন রাশিয়া ইউক্রেনকে কেন্দ্র করে এত বড় একটি সামরিক সিদ্ধান্ত নিল? এই প্রশ্নটি আজ আন্তর্জাতিক অঙ্গনে সবচেয়ে বেশি আলোচিত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একাধিকবার বলেছেন, ন্যাটো সম্প্রসারণ, নিরাপত্তা উদ্বেগ এবং রুশ ভাষাভাষীদের সুরক্ষার বিষয়টি তাদের সিদ্ধান্তের পেছনে কাজ করছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষক ও ভ্যালিড সংবাদ সূত্র বলছে, বাস্তবতা আরো জটিল এবং বহুস্তরীয়। রয়টার্স, বিবিসি ও আল জাজিরার বিশ্লেষণে উঠে এসেছে, রাশিয়া ও ইউক্রেনের সম্পর্ক শুধু সাম্প্রতিক নয়, এর শেকড় অনেক গভীরে। ইতিহাসের পাতায় কিয়েভান রাস থেকে শুরু করে রুশ সাম্রাজ্য পর্যন্ত নানা ব্যাখ্যা রয়েছে। পুতিন প্রশাসনের বক্তব্যে এই ইতিহাসের উল্লেখ দেখা গেলেও ইউক্রেন ও পশ্চিমা দেশগুলো বলছে, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় ইতিহাসের ব্যাখ্যা নিয়ে অন্য একটি দেশের সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করা যায় না। রাশিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ যুক্তি ছিল ন্যাটো প্রসঙ্গ। মস্কোর মতে, ইউক্রেন যদি পশ্চিমা জোটের আরো ঘনিষ্ঠ হয়, তাহলে তা তাদের নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করতে পারে। তবে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলো স্পষ্ট করেছে, ন্যাটো একটি প্রতিরক্ষামূলক জোট এবং এতে যুক্ত হওয়া বা না হওয়া প্রতিটি দেশের নিজস্ব সিদ্ধান্ত। এই ভিন্ন অবস্থান থেকেই তৈরি হয়েছে দীর্ঘদিনের আস্থার সংকট। অর্থনৈতিক ও প্রাকৃতিক সম্পদের বিষয়টিও আলোচনায় এসেছে। আন্তর্জাতিক গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের লিথিয়াম, কয়লা এবং অন্যান্য বিরল সম্পদ ভবিষ্যৎ শিল্প ও জ্বালানি রূপান্তরের জন্য গুরুত্বপূর্ণ। বিশ্লেষকদের মতে, এই সম্পদগুলো ঘিরে বৈশ্বিক আগ্রহ রয়েছে, যদিও সরাসরি এটিকেই একমাত্র কারণ হিসেবে দেখার মতো পর্যাপ্ত প্রমাণ নেই। রাশিয়ার অভ্যন্তরীণ বাস্তবতাও আলোচনায় উঠে এসেছে। জনসংখ্যা সংকট, অর্থনৈতিক চাপ এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিয়ে উদ্বেগের কথা বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক উল্লেখ করেছে। এসব বিষয় মিলিয়ে রাশিয়ার নেতৃত্ব ভবিষ্যৎ প্রভাব ধরে রাখার বিষয়ে সতর্ক অবস্থানে রয়েছে বলে বিশ্লেষকদের ধারণা। এদিকে আন্তর্জাতিক অঙ্গনে চীনের ভূমিকা নিয়েও আলোচনা চলছে। অনেক বিশ্লেষকের মতে, বৈশ্বিক শক্তির ভারসাম্য বদলাচ্ছে এবং রাশিয়া সেই পরিবর্তিত বাস্তবতায় নিজের অবস্থান নতুনভাবে নির্ধারণ করার চেষ্টা করছে। তবে এটিও একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, যার ফলাফল এখনই স্পষ্ট নয়। দুই হাজার চোদ্দ সালের পর থেকে ইউক্রেনের রাজনৈতিক পথচলা, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক এবং অভ্যন্তরীণ সংস্কারও এ প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ। ইউক্রেন বলছে, এটি তাদের সার্বভৌম সিদ্ধান্তের অংশ। অন্যদিকে রাশিয়া এই পরিবর্তনগুলোকে নিজেদের নিরাপত্তা পরিবেশের সঙ্গে জড়িয়ে দেখছে। সব মিলিয়ে বলা যায়, এই পরিস্থিতি কোনো একক কারণের ফল নয়। ইতিহাস, নিরাপত্তা উদ্বেগ, অর্থনৈতিক বাস্তবতা এবং আন্তর্জাতিক সম্পর্ক সবকিছু মিলেই বর্তমান জটিল চিত্র তৈরি হয়েছে। জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বারবার সংলাপ ও কূটনৈতিক সমাধানের আহ্বান জানিয়ে যাচ্ছে, যাতে দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা বজায় থাকে এবং দুঃখজনক পরিণতি এড়ানো যায়। বিশ্ব এখনো অপেক্ষা করছে আরও স্বচ্ছ তথ্য, নিরপেক্ষ বিশ্লেষণ এবং আলোচনার মাধ্যমে সমাধানের পথে এগোনোর। এই জটিল বাস্তবতা বুঝতে হলে আবেগ নয়, বরং তথ্যভিত্তিক মূল্যায়নই সবচেয়ে গুরুত্বপূর্ণ। Globalpoint-এর সঙ্গে থাকুন আন্তর্জাতিক রাজনীতি ও বৈশ্বিক ঘটনা প্রবাহের নির্ভরযোগ্য বিশ্লেষণের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে Globalpoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।